এটি হচ্ছে যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের সবচেয়ে অত্যাধুনিক শপিং মল। আজকে আমরা যমুনা ফিউচার পার্কের যে সময়সূচি সেটি আপনাদেরকে জানাবো। প্রতি বুধবার যমুনা ফিউচার পার্ক বন্ধ থাকে, এদিন কোনো কেনাবেচা করতে পারবেন না আপনি। আর সপ্তাহের যে বাকি ছয় দিন, সেই সময় কিন্তু আপনি সকাল এগারোটা থেকে কেনাকাটা শুরু করতে পারবেন এবং রাতের দশটা বাজে যমুনা ফিউচার পার্ক বন্ধ হয়, এর আগে আপনি কেনাকাটা করতে পারবেন। তবে কোনো কারণে যদি এই সূচিতে পরিবর্তন আসে অথবা কোনো দিন বন্ধ থাকে, সেটি কিন্তু যমুনা ফিউচার পার্কের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সেখানে তারা নিয়মিত আপডেট দিয়ে দেয়, সেটি আপনি খেয়াল করলেও আপনি তথ্যগুলি জানতে পারবেন। আর ছুটির দিন বা শুক্রবার, শনিবার এই সময়টাই কিন্তু বিকালের পর থেকে অনেক চাপ থাকে এই যমুনা ফিউচার পার্কে। তো যদি আপনি একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চান তাহলে আপনি ওই সময় না গিয়ে সকালের দিকে যেতে পারেন। আর ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে কিন্তু বাস, সিএনজি করে আপনি এখানে আসতে পারবেন। এছাড়াও যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু যমুনা ফিউচার পার্কে অনেক বড় যে গাড়ি পার্কিং সেটার ব্যবস্থা আছে। আর যমুনা ফিউচার পার্ক কিন্তু খুবই নিরাপদ, সো আপনি কোনো টেনশন ছাড়া এখানে কেনাকাটা করতে পারবেন। আর শুধু ঢাকা নয়, ওই যে পাশে যে সাভার আছে, গাজীপুর আছে, নারায়ণগঞ্জ আছে, নরসিংদী আছে, এইসব এলাকা থেকেও কিন্তু অনেকেই এখানে কেনাকাটা করতে আসে। আর সবচেয়ে বড় কথা হলো জীবনের যত ধরনের কেনাকাটা আছে সেটার প্রায় অনেক কিছু কিন্তু আপনি যমুনা ফিউচার পার্ক থেকে একসাথে কিনতে পারবেন। ছোট থেকে বড় সব ধরনের ব্র্যান্ডই আপনি এখানে পেয়ে যাবেন। আর অনেকে মনে করে যে যমুনা ফিউচার পার্ক হয়তো খুব বড় লোকদের জন্য, আসলে বিষয়টা এরকম না, সব বাজেটের ক্রেতাদের জন্যই কিন্তু এখানে পণ্য আছে। আর কেনাকাটা ছাড়াও কিন্তু আপনি এখানে বাচ্চাদের খেলাধুলা, সিনেমা দেখা, খাবার দাবার সবকিছুই কিন্তু আপনি যমুনা ফিউচার পার্কে পাবেন। এই ধরনের আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।